তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর r g kar. তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর r g kar. গোটাপ খেলা বন্ধ করো, নেংটি ছেড়ে ধরে ধরো। গোটাপ খেলা বন্ধ করো, নেংটি ছেড়ে ধরে ধরো। কিসের এত লুকোছাপা, কিসের এত ফিস ফিস, wewantjustice. কিসের এত লুকোছাপা, কিসের এত ফিস ফিস, wewantjustice. আরজিকরের নারকীয় ঘটনার পরেও রাজ্য জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজিকরের নারকীয় ঘটনার পরেও রাজ্য জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে কেন? দিন পরেও ধর্ষক খুনিরা ধরা পড়ে না কেন? সিবিআই জবাব দাও। ভালোই ভালোই বিচার চাই, ভাঙলে ধৈর্য রক্ষা নাই। ভালোই ভালোই বিচার চাই, ভাঙলে ধৈর্য রক্ষা নাই। তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। প্রতিটি হাসপাতালে দালাল চক্র বন্ধ করো, বন্ধ করো। প্রতিটি হাসপাতালে দালাল চক্র বন্ধ করো, বন্ধ করো। কর্মস্থলে মহিলা কর্মচারীদের যৌন হেনস্থা বন্ধ করো।
দেশের শীর্ষ আদালতে পিছিয়ে গিয়েছে তিলোত্তমা হত্যাকাণ্ডের শুনানি, তবুও আন্দোলন থেকে এক বিন্দু সরতে নারাজ নাগরিক সমাজ। চৌঠা সেপ্টেম্বর রাত জেগে গান গেয়ে ছবি এঁকে প্রতিবাদ জানিয়েছেন তারা। দলীয় রাজনীতির পতাকা ছাড়াই মানববন্ধন গড়ে তুলছে মহানগর থেকে মফস্বল। দাবি একটাই, দুষ্কৃতীরাজ বন্ধ হোক, আরজিকর হাসপাতালে কর্মরত চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচার হোক, দোষীরা শাস্তি পাক। রাষ্ট্রের কানে সেই বার্তা পৌঁছে দিতে পথে নেমেছেন ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের উঁচু নিচু সব স্তরের মানুষজন। সেই স্রোতে বিচার চাইতে পথে নেমেছে বৈষ্ণব সমাজও। বহরমপুর ব্যারাক স্কোয়ার মাঠ সংলগ্ন ক্যান্টনমেন্ট রোডে বৃহস্পতিবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত চলল নাম সংকীর্তনের মাধ্যমে তিলোত্তমার আত্মার শান্তি কামনা। একই সঙ্গে কর্মক্ষেত্রে নারীরা যাতে সুরক্ষিত থাকে সেই দাবিও এদিন জোরালো হলো কীর্তনের মঞ্চে।
আমরা তো সবসময় কীর্তন করেই থাকি, সংকীর্তনও করে থাকি, নগর সংকীর্তনও করে থাকি। এই আরজিকরের ঘটনার পর আমাদের বৈষ্ণব সমাজ উদ্বিগ্ন হয়ে গেছে। মানে নারীদের প্রতি যে অবিচার, অনাচার, যে নির্যাতন, এইসব এমন হচ্ছে তাতে সাধারণভাবে মহিলারা, মেয়েরা, ছোট বাচ্চা মেয়েরাও ভয় পাচ্ছে। আমরা মহাপ্রভুর এটাই শিখেছি যে হরিনাম সংকীর্তনে সব তরে যায়।
মানে এর একটা পজিটিভ ইয়ে আসে। এখন চারিদিকে যে অবস্থা, তাতে চারিদিকে নেগেটিভ এনার্জি বইছে, চারিদিকে বায়ু বিষাক্ত হয়ে গেছে। সেই জন্যে অত্যন্ত শুদ্ধিকরণ। দ্বিতীয় কথা, এই যে অভয়রা নির্যাতিতা হয়ে মারা গেছে, তাদের আত্মার শান্তি কামনা করা, তাদের আগামী দিনে সুবিচার পাওয়ার প্রার্থনা করা, তারপর আগামী দিনে আর যেন এরকম নারকীয় কাণ্ড না হয় তার জন্য বলা, এই সমস্ত তাদের ওই যে কর্মস্থানে নারীরা মহিলারা যে সুরক্ষিত নয় তার জন্য ভগবানের কাছে বলা, এবং সর্বশেষ ওই শুদ্ধিকরণ। চারিদিকে আকাশে বাতাসে একেবারে বিষাক্ত বায়ু ছড়িয়ে গেছে, চারিদিকে আবহাওয়া ভীষণ কলুষ কলুষিত, সেইটা থেকে এই মহামন্ত্র, একমাত্র মহামন্ত্র ইয়ে থেকে উদ্ধার করতে পারে। সেই জন্য আমরা আজকে উদয় অস্ত, অর্থাৎ সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি আমরা ননস্টপ এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভগবানের কাছে আর্জি জানিয়েছি যে আমাদের যা মনের ইচ্ছে সেইগুলো যেন পূরণ হয়। অ্যাকচুয়ালি বৈষ্ণবদের সামাজিক মঙ্গল করাও বৈষ্ণবদের অভিপ্রায়, সেই অভিপ্রায় নিয়েই আজকে আমরা এখানে সকলে মিলিত হয়েছি।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid, we are not.